আর যতগিলা এটে হামার নেপালি ভাই বোন আছেন, সবাকে দাদা আর মোর তরফ থেকে মে তেমেলাই মা করনছো।
দা, গুলি মারি দিম নাকি?
হইলে, হইলে।
এই, এই, দাঁড়া, দাঁড়া, এই, দাঁড়া। ব্যবসা বাণিজ্য ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ? গোটা পাড়াটা ঘুরেছিস তো?
হ্যাঁ, গোটা পাড়ায় পুরা এলাকায় ঘুরেছি।
আচ্ছা, কতলা মাল নিছিস আজ?
এই প্রায় 250-300।
আচ্ছা, ঠিক আছে। মোক চিনিস তো? মোর নামটা কি মনে আছে তো?
করে করে মনে আছে।
মোর নাম সমীর। মোক যদি ভোট দেন, সদাই খাবেন দুধ দই ক্ষীর।
হ্যাঁ।
যদি না ধরেন ঝান্টা, সকালে উঠিয়া খাবা নাগিবে প্রতিদিন পান্তা।
পান্তা। হ্যাঁ।
বুঝলো? ভোটটা যাতে মোর এঠে পড়ে।
আচ্ছা, দিব।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এ দা, বরফ খিলাবো?
হ্যাঁ, বরফ।
আবার বরফ খাবো। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
ভালো তো নাকি?
এই তো মোটামুটি চলেছে আর কি।
বাহ, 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 বাহ। কি, সরকারি?
এই তো সরকারি পাইছি।
ওইটা সরকারি আরো পাবেন। তো মুই এবার পোল্ট্রির দাঁড়াইছু।
হ্যাঁ।
মোক ভোটটা দাও।
হ্যাঁ, ভোট তো তোমায় পাবেন।
এটা কি চুনিমুনি ঘর তো, মুই বিল্ডিং ওঠা দিম, তিন তলা, চার তলা।
তোমা আছেন মানে আমার কোনো চিন্তা নাই তো।
হ্যাঁ, ওইটা যাতে মোর ভোটটা পড়ে মোরঠে।
ভোটটা তোমায় পাবেন।
তোর মাইয়া ছাওয়া সবাকে যাতে ভোটটা মোর এঠে পড়ে।
তোমায় পাবেন।
ঠিক আছে? ওইটাই। তো কাজের কাজ তো মনে হয় শেষের দিকে।
কাজ তো এই প্রায় শেষ।
আচ্ছা, নে কর, ঠিক আছে, নে কাজ কর। হ্যাঁ, তাহলে ওরকম কথা রাখিল।
হ্যাঁ, হ্যাঁ।
বাস, ঠিক আছে।
আসিল দাদা।
হ্যাঁ, হ্যাঁ, যাও।
বৌদি ভালো আছে?
না, ফাইন আছে।
আসি মাতি কর।
হ্যাঁ, হ্যাঁ। কাকা, নমস্কার কাকা, নমস্কার।
নমস্কার, নমস্কার।
কিতে, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, আছে বা কোনো মতো আর কি, যাচ্ছে দিন।
ও, বুঝা পাইছি, তোমার আর বেশি দিন আয়ু নাই রে। লাস্ট বারের মতো এইবার হামাক ভোটটা দিবেন, এটা তোমার ঠে আশা থাকিল।
হ্যাঁ। ভোট?
হ্যাঁ।
ভোট যে হামা তোমাক দিম, তোমা হামা তানে কি করিছেন ওইটা কথা
তোমা কি কোনো সুযোগ সুবিধা পাননি? ঘর বাড়ি পাইছেন তো নাকি?
ঘর বাড়ি? তোমা কি চোখলা কানা, কি দেখা পাচ্ছেন? ইলা কি দেখা পাচ্ছেন?
না, ওইটা পাওয়া যাবেন। এইবার লাস্ট বারের মতো হামাক বিশ্বাস করিয়া ভোটটা দাও।
হ্যাঁ। হ্যাঁ।
হামা মুরগির চিহ্নত দাঁড়াইছি।
আচ্ছা।
এইবার এমপি ভোটত তোমার ঠাই এটাই আশা।
হ্যাঁ।
কাকা, তোমা এইবার ভোটটা দিবেন।
আচ্ছা, ভোটটা তো দিমো, ঠিক আছে। তার ভোটের পরে সেলা তোমাক দেখা যাবে, কথালা যে কহছে।
আরে বাবা, কি কহছে দাদা?
কি কহছে?
তোমা এটা ভুল করলেন।
আমার দাদা সব নেতাগুলার মতো না হয়।
ওইলা কথা কয় না, হামার যে নেঙ্গুলটা যে আছে, হামা যে নেঙ্গুলটা যে দিমো, হামা তোমার ভোটটা, এই নেঙ্গুলটা তানে তোমা হামাক কি দিবেন?
হ্যাঁ। হ্যাঁ।
অসুবিধা নাই কাকা, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ?
আমার দিলদার।
তোমার নেঙ্গুলটা ঠিক করার জন্য এইটা আপাতত ধরো।
হ্যাঁ?
নেঙ্গুলটা ঠিক করার জন্য এটা ধরো, তোমার এটা।
দাদা কি জয়!
আচ্ছা, ঠিক আছে বা, তোমার ভোটটা পাই যাবেন, চাপ নাই।
মুরগি কি জয়!
ঠিক আছে কাকা, ঠিক আছে।
যাও, যাও।
আরো যদি লাগে কাকা কয়েন আমার দাদা অবশ্যই পাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু ভোটটা দেন।
হ্যাঁ, ঠিক আছে।
দিবেন কে?
আমার তো বেটি বিয়া দিতে পারে।
ওইটা নাহলে তোমার বেটিটা হামা নিনো।
আরে, চল,
ঠিক আছে, যাও। যাক বা, ভোটটা হবে এবারে মোর।
নমস্কার, নমস্কার কাকা, নমস্কার।
নমস্কার, নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ, আছি।
বাহ, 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 খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, বলো, কি
তো কাকা, হামা এবার মুরগিত দাঁড়াইছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এমপির ভোটে।
ও, আচ্ছা।
তো এটাই তোমার আশা থাকিল যে হামাক এইবারে ভোটটা দিবেন। ঠিক আছে?
মুরগি চিহ্নে?
হ্যাঁ, মুরগি চিহ্ন হামা দাঁড়াইছি এমপিত। তো এবার তোমার হামাক ভোটটা দিবেন, এটাই তোমার আশা থাকিল। ওইটানে তোমার আশা।
আচ্ছা, ভোট দিন।
না গে, না বসি, না বসি। এই বুঝা দে তো, বুঝা দে। কিভাবে ভোটটা দিবা লাগিবে, বুঝা দে।
কাকা, এই দেখো। এই ধর তো। <laughs> কাকা, এই যে দেখাচ্ছেন, এই যে মুরগি, কুকুরুকু, এইটা দিবেন তোমার ভোট।
এইটা ভোট দিবা?
হ্যাঁ, এইটা ভোট দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
আলাদা ওটা অনেক কিছু থাকিবে, হাতি থাকিবে, গন্ডার থাকিবে, কিবা থাকিবে, গুইসাপ টুইসাপ, আর নানান জাতি জীবজন্তু থাকিবে, কিন্তু ওগুলা দিবা না, তোমার দিবেন অনলি মুরগি।
মুরগি?
হ্যাঁ, কুকুরুকু।
আচ্ছা, ঠিক আছে।
যেটা তোমার ডিম খাচ্ছেন। হ্যাঁ। ঠিক আছে। আর কাকা, তোমার নাম কি?
আমার নাম শ্যামল চন্দ্র রায়।
ও, শ্যামল, তোমার
ঠিক আছে, নামটা নোট কর। আর তোমার
মল, শ্যামল। আচ্ছা।
ঘর লাগবে কি?
ঘর তো আমার পাইছে নাই।
আর পান নাই তো?
না।
কোনো সময় এই ঘরটা লাগবে, নামটা লিস্ট ওঠা তো, ওঠা।
ইলা খালি
ঘর। 4 কুটির না 8 কুটির?
হ্যাঁ?
4 কুটির না 8 কুটির?
এই 4 কুটির তো না, ওইটাই পাওয়া যায় না।
ঠিক আছে, নোট কর।
নিজের বানানো 4
কোনো টেনশন করেন না, একবার খালি জিতি, হামা খালি একবার জিতি।
হয়েছে কাকা।
তারপরে দেখবেন।
কত নেতা কয়া আছে।
আরে!
হামা
ঘর দিমো, চুয়া দিমো, কই কিছুই নাই।
কাকা, হামার জবান আছে, জবান আছে। হামা ছাগল, আমার ছাগল না, আমার দুমুখা না খাই হামা।
হ্যাঁ, ঠিক আছে।
হামা একদম কাঁচা, একদম পাক্কা কাঁচা।
দেখা যাবে, সব পাক্কা পাওয়া যাবে।
না।
হ্যাঁ।
হামা সাধারণ মানুষের পাশে ছিনো, থাকবো।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসি না।
তোমাকেও দেখি তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
কোনো সমস্যা যদি হয়, তাহলে আমার অ্যাসিস্ট্যান্টক তোমার খালি একটা মিস কল দিবেন।
হ্যাঁ।
বাস।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, হামা এই কয়েকদিনের মধ্যে কলকাতা যামো তো, ওইখানে।
হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে কাকা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, কি তোমার নামটা কি বললেন? শ্যামল।
হ্যাঁ, শ্যামল।
রাস্তাটা কোন পরিষ্কার করে দেন তোমার বৌমার দ্বারা, পুরা পুরি আসে ঢেমল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বড়ুয়াপাড়া বুথের সমস্ত ভোটারলাক জানানো যাচ্ছে যে বড়ুয়াপাড়া বুথত এক বিশাল বিশাল মিটিংয়ের আয়োজন করা হয়েছে। সবাকে এই মিটিংত উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। আর এই মিটিংত সবথেকে বড় বড় গেস্ট হিসাবে আসেছে কলকাতা থেকে সমীর বর্মন, যাক তোমা সবাই এক কথায় চিনেন। এইবার ভোটত বয়লারত যায় চিহ্নে দাঁড়াইছে, সে হচ্ছে সমীর দা। আশা করি এই মিটিংত তোমা সবাই উপস্থিত থাকিবেন। মিটিংটি অনুষ্ঠিত হবে আগামীকাল বেলা 3 ঘটিকায়। ধন্যবাদ।
তো আজি এটে সবাই যতগিলা হামার হিন্দু ভাই বোন আছেন, সবাকে দাদা আর মোর তরফ থেকে সবাকে হামার প্রণাম জানাচ্ছি। আর যতগিলা হামার এটে মুসলিম ভাই বোন আছেন, সবাকে হামার আদাব আর সালাম। আর এটে যতগিলা নেপালি ভাই বোন আছেন হামার, সবাকে হামার তরফ থেকে পার্সোনালি মুই তোমাক কবা চাহাচু, মে তেমেলাই মায়া করছু।
কি, এটা কি বেটির বিয়া লাগাইছিস তুই? পরিচয় দিতে যাচ্ছিস, দিতে যাচ্ছিস। যেটা কবা কইছো ওইটা কহ।
অকড় ভন্দাইলে।
না, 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 ঠিক আছে।
তেমরো। আজি যে এটে বৈঠকটা ডাকা হইছে একমাত্র হামার এই সমীরদার জন্যে। তো আজি এই সভাত হামার এটে আইছে উপস্থিত সমীরদা, কিন্তু সমীরদা তোমার পাশত ছিল, থাকিবে আর রবে। কারণ তোমার পাশত থাকা একমাত্র জরুরি, কারণ তোমার খালি একমাত্র যে তোমার ভোটটাই তা নাই, তোমা ভুল বুঝেছেন। সমীরদার আসল লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষের পিছনে দাঁড়ানো। আজি এই ঝড়খানত তোমার একদিন কালে তোমার টিনের ছাপড়া উড়াই গেছিল, কিন্তু পাশত হাজারটা নেতা কয়া গেছিল তোমাক ত্রিপাল দিবে, তোমাক খোরাকের চাল আনে দিবে, কিন্তু দিছে কি? দেয় নাই। একমাত্র এই সমীরদা আনে দিছিল। কিন্তু সমীরদা একবার ভোটত হারে গেছিল, তারপরও তোমা কেন হারে গেছিল? কারণ সমীরদাক তোমা চিনিতে ভুল করেছেন। তোমার এটে এতগিলা পাবলিক আছেন, কিন্তু এর মধ্যেও পচা আলু আছে। কারণ সমীরদাক এটে সবাই উপস্থিত যত আছেন সবাই এটে ভোট দিবা নান, এটে এর কানত, ওটে ওর কানত। কিন্তু সবাকে তোমাকে এইটা বুঝবা হবে, সমীরদা তোমার কোনোদিন খারাপ চাহে নাই আর চাবা নাই। এ ছোয়া ছ তোরে ভোট উঠে না, এহ আছে মিটিং শুনবা। কথাটা যেটা কইল ওটা কিন্তু ছেঁচাই রে।
হয়তো,
হ্যাঁ? হ্যাঁ, তাহলে এর কিন্তু কথা জবান আছে।
ছিল তো।
মিটিং শুন। তো আজি এটে উপস্থিত যতগিলা ভাই বোন আছেন, সবাকে মুই কবা চাহাচু এইটা কথাই যে তোমা হামার পাশত থাকেন, দাদা মুই তোমার সামনত বা তোমার পিছনত সবসময় যে কোনো বিপদে হামাক পাবেন, তোমা না ডাকালেও হামার উপস্থিত একান্তভাবে কাম থাকিবে, এইটা হামার তরফ থেকে তোমা আশা রাখেন। তো একটা কথাই কবা চাহাচু, হামাক শক্ত হবা লাগিবে, হামার শত্রুগিলার বিরুদ্ধে দাঁড়াবা লাগিবে, নিজেকে শক্ত করিবা লাগিবে, নিজের হাতির মুঠিটা আরো শক্ত করিবা লাগিবে, যেন শত্রুগিলা হামাক ধ্বংস করিবা পারি।
তো আজি এইটা কথা কবা চাহছু যে আজি তোমার এই দুঃখের বিপদের কারণে যে তোমার দাদারা ছুটে গেছিল, মুই ছুটে গেছিনু, একমাত্র এই যে টাকা কড়ি যতগিলা যে তোমার ক্ষতি ক্ষয় হয়েছিল, এই দাদা তোমার পাশত গেছিল। কিন্তু তোমার দাদা কোনোদিনও বুঝবা দেয় নাই যে টাকাটা কোনটা থেকে আসছে। এই দাদা কিন্তু তোমার বন্ধনের লোন টুকুনি সুদ নিয়া দাদা তোমার পাশে দাঁড়াইছিল। এই যে খরচা গিলা, এই খরচা গিলা কোনটা টুকুনি আসিছিল, তোমা কোনোদিনও পুষিছেন? পুষেননি। কারণ এ তোমার পুষিবা নান, কারণ তোমার যে জিনিসটা দরকার ছিল তোমার সেইটা টাইম মতো পাই নিছেন। এই দাদা তোমার টাইম মতো পৌঁছাই দিয়েছিল। কিন্তু এই টাকাটা কোনটা টুকুনি আসিছিল? এই টাকাটা দাদা হামার বন্ধন থেকে হোক, যেটা হোক, স্কেচ থেকে হোক, যেটা টুকুনি হোক, তোমার জোগাড় করে দিয়েছিল। এই দাদা কিন্তু নেপাল খাটা, কিন্তু তোমাক কোনোদিনও বুঝবা দেয় নাই যে মুই নেপাল খাটা, কেরালা ফাটা, পাথর ফাটা।
কইস না রে ভাই।
দাদা, মোক কবা দে।
চুপ কর।
মোক কবা দে আজ মনের কথা গিলা। তোমারও শুনবার দরকার। তোমার একদিন কালে এরকম জায়গাত আসলে বুঝা পাবেন কষ্ট কি জিনিস। আজি মুই এত জোরে জোর গলায় কেনে কথা কহছু? কারণ তোমার পিছনে আমার দাঁড়া ছিল, তোমার কষ্টের মধ্যে আমার টাকা দিয়া পাইছিনু। আজি এই কথাগিলা কবা গেলে মোর চোখু দিয়া জল না হয়, রক্ত বার হবে। কিন্তু তোমারলা কবা লাগেছে এই দাদার পরিস্থিতি দেখিয়া। এ দাদা, তুই দুইটা কথা কহ আজি এমাক, যে দাদা তুই আজি কি করিস নাই এমার তানে? এমার জন্য আজি তুই ঘর বাড়ি নিজের মাইয়া ছাওয়া কাহাকো তুই পুছিস নাই। কিন্তু এই মানুষগিলা হামা কোনোদিনও ছেড়ি নাই, নিজে হাজিরা করে হোক, সুদের উপরে টাকা নিয়া হোক, কোনোদিনও এই মানুষলা ছেড়ি নাই।
চুপ রে ভাই, চুপ।
এ দাদা, মোক আজি কবা দে। দাদা, আমার আজি টিফিন খাচায়, টিফিনলা কিসের
তানে? চুপ কর, চুপ কর। তুই কি এখানে সংসারের আলাপ করবে আইছিস নাকি, হ্যাঁ? হ্যাঁ?
দাদা, মুই কি কোনো ভুল কইছু? কহ বলে, মুই কোনো ভুল কইছু?
তুই ভুল না হয়, তুই বেশি পরিমাণে কহে ফেলাইছিস। লোকলা তো একটাও নাই রে, দেখি।